শিব ঠাকুর প্রবেশ করা মাত্রই গোপীরা তারা বলছে, সে কি, আমাদের আজকে এই রসভঙ্গ হলো কি করে? আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মনের বাসনা পূরণ করেছেন, আমরা আজকে আনন্দে আত্মহারা হলাম, কিন্তু হঠাৎ আমাদের এই রসভঙ্গ কে করলেন? নিশ্চয় কোনো অরসিক এখানে এসেছেন। আজকে গোপীরা তারা অন্বেষণ করছেন, খুঁজছেন, খুঁজতে খুঁজতে দেখছে ওই যে ওই কোনায় দেখা যাচ্ছে একজন এই পুরুষ ব্যক্তি মনে এসছেন, পুরুষের এখানে অধিকার নেই। গোপীরা তখন দেখলেন দেখি মাথায় মনোবিরাট এক জটাধারী, তারা দেখছেন এই তো শিব ঠাকুর। নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়
নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়
নম শিবায় নম শিবায় নম শিবায়
নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়
নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়
নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়
নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়
নম শিবায় নম শিবায়
নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়
নম শিবায় নম শিবায় নম শিবায়
নম শিবায় নম শিবায় নম শিবায় নম শিবায়
নম শিবায়
আজকে শিব ঠাকুর কৃষ্ণের চরণে করিল নিবেদন, কৃপা করে ঠাকুর ক্ষমা করো এখন। আজকে আমি এসেছি বলে আমি নিজে অপরাধী হয়ে গেলাম।
আমার জন্য আজকে তোমাদের সেই আনন্দ, সেই নৃত্য রাস, সেটা আমার জন্য আজকে ভঙ্গ হয়ে গেল। তাই শিব ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলেন, হে ঠাকুর, তোমার চরণে আমি করি নিবেদন, কৃপা করে তুমি আমায় করো ক্ষমা এখন। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, শোনো, ভক্তের স্বভাব, ভক্তের ভাব ভগবানের কাছে ছুটে আসা। আজকে তুমি বংশীধ্বনি শ্রবণ করে এখানে এসেছো। শোনো, এই আশাটা তোমার পূরণ হবে। কলিযুগে শান্তিপুরে তুমি অদ্বৈত হয়ে যাবে, সেইখানে তোমার মনের বাসা পূরণ করিব। কলিযুগে শান্তিপুরে তুমি শ্রী অদ্বৈত হয়ে সেখানে তপস্যা করবে, সেখানে ভজন করবে। আর ভজনের দ্বারা আমার আজকের যেই রাস আস্বাদন করার তোমার ইচ্ছা ছিল, সেই ইচ্ছা সেদিন আমি পূরণ করব। আমি গীতায় বলেছিলাম, যে যথাং মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম্, যে যা আশা করে আমি তা পূর্ণ করি। আমি কথা দিলাম, হে ভক্ত, তুমি শোক করো না, তুমি চিন্তা করো না। কলিযুগে যখনই তুমি শান্তিপুরে যাবে, ভজন করবে, ভজন করতে করতে সেই ভজনের মাধ্যমে তুমি আমার সেই নিত্যলীলা, সেই রাস, সেই তুমি দর্শন করবে। এই আশীর্বাদ করে আজকে ভগবান শ্রীকৃষ্ণ তিনি অন্তর্ধান হলেন।